এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটাকে কত সুন্দর দেখতে হয়েছে। ওপরটা কিন্তু পরোটা আর ভেতরটা কিন্তু রুটি, আর পুরে ভরা হয়ে আছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। এমন একটা খাবার বানাবো তার মধ্যে কিন্তু রুটি পরোটার টেস্ট একসঙ্গেই পাবেন। আর এটা খাওয়ার জন্য আলাদা করে কিন্তু তরকারি বানাতে হবে না, একসঙ্গেই কিন্তু তিনটে পাওয়া যাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। বেলার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি পরিমাণ মতন নিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। লবণকে ময়দার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটাও পরিমাণ মতন দিয়ে দেব। তেলটাকে আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে ময়ান তৈরি করে নেব। এভাবে চেপে চেপে কিন্তু ময়ানটাকে তৈরি করে নেব। ময়ানটা আমার তৈরি হয়ে গেছে। যখনই দেখবেন যে হাতের মুঠোর মধ্যে চলে এসছে তখনই বুঝতে হবে যে ময়ানটা তৈরি হয়ে গেছে। এবার জল দিয়ে ময়দাকে মাখিয়ে নেব। যা জল দেওয়ার আমি একসঙ্গেই দিয়ে দেবো, আলাদা আলাদা করে আর দেবো না। একসঙ্গে আমি জল দিয়ে দিলাম। এবার ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়দার ডোটাকে একদম শক্ত করব না, নরম করেই তৈরি করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে দেখুন কিভাবে নরম করে তৈরি করেছি। এভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার ঢাকা চাপিয়ে রেখে দেব। এদিকে আমি কয়েকটা আলুকে ছাল ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে থেতো করে নেব। ভালো করে কিন্তু থেতো করে নিতে হবে। আলুগুলোকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এবার এটাকে আলু মাখা তৈরি করে নেব। যেভাবে আলু মাখা বানানো হয় সেভাবেই বানাবো। এবার কিছু দিয়ে দেব। এখানে পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োকে সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেব। এটা দিলে আলু মাখার টেস্টটা সুন্দর হবে, তার জন্য আমি দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি আলু মাখা বানান খেতে কিন্তু খুব ভালো হবে। আলু মাখাটা আমি তৈরি করে নিয়েছি, এক সাইডে রেখে দেব। ডোটাকে এবার ঢাকা খুলে নেব। ডোটাকে প্রায় 15 মিনিট মতন ঢাকা চাপিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশিক্ষণ রাখতে পারেন। এবার আমি বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলোর সাইজ কিন্তু খুব ছোট করব না, একটু বড় করেই কেটে নেব। রুটি ভাজবার সময় যেভাবে কাটি সেইভাবে করে কেটে নিচ্ছি। এই সাইজ করেছি।
প্রত্যেকটাকে কিন্তু একই সাইজ করে কেটে নেব। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি, এবার এগুলোকে গোল করে নেব। সবগুলো লেচিকে আমি গোল করে নিয়েছি, এবার এগুলোকে বেলে নেব। উনান আমি ধরে নিয়েছি, এবার তাওয়া বসে দেবো। প্রথম আমি কিন্তু রুটি ভেজে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে আমি বেলে নেব। গুঁড়ি দিয়ে কিন্তু বেলবো। তাওয়াটা গরম হতে হতে কিন্তু আমি রুটিটাকে বেলে নেব। রুটিটাকে আমি বড় করেই বেলে নেব, খুব বেশি মোটা করব না, পাতলা করেই বেলে নেব। রুটিটাকে বড় করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা করে নিয়ে এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে, এবার রুটিটা দিয়ে দেব। এবার এটাকে ভেজে নেব। রুটিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একটা দিয়ে দিচ্ছি। এই রুটিটা ভাজা হয়ে গেলে কিন্তু আমার সবগুলো রুটি ভাজা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে। সবগুলো রুটিকে কিন্তু আমি ভেজে নিয়েছি। রুটিগুলোকে আমি গুঁড়ি দিয়ে বেলেছিলাম, তার জন্য আমি ঝেড়ে নেব। সবগুলোকে কিন্তু একইভাবে করে ঝেড়ে নেব, গুড়টা যাতে না থাকে তার জন্য কিন্তু ঝেড়ে নিচ্ছি। সবগুলো রুটিকে আমি ঝেড়ে নিয়েছি। এবার মেন পর্বেই চলে যাব। রুটিগুলোকে কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি। রুটিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন রুটি তো হয়ে গেছে, পরোটা কি করে হবে? এবার দেখুন কি করি। এবার একটা রুটি নিয়ে নেব। বাকি রুটিগুলোকে কিন্তু সাইডে রেখে দিলাম, এই একটাই নিয়েছি। প্রথম আমি একটা তৈরি করে দেখাবো। এখানে যে আলু মাখাটা করেছিলাম এটা নিয়ে নিয়েছি। এবার কিছুটা নিয়ে নেব। আলু মাখা নিয়ে নিয়েছি। এবার এটার অর্ধেকটা জায়গা নিয়ে দিয়ে দেব। এটাকে আমি পুর ঢুকিয়ে দিচ্ছি।
রুটির অর্ধেকটা কিন্তু আলু মাখা লাগিয়ে দেব। রুটির অর্ধেকটাই কিন্তু আলু মাখা দিয়ে দিয়েছি। এবার দেখুন কি করছি, অর্ধেকটা রুটি এর উপর চাপিয়ে দেব। অর্ধেকটা কিন্তু চাপিয়ে দিয়েছি, দেখুন কেমন দেখতে লাগছে। এইভাবে প্রত্যেকটাকে কিন্তু আমি বানিয়ে নেব। সবগুলোর মধ্যে কিন্তু আলুর পুর ঢুকিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি ভেজে নেব। রুটিগুলোর মধ্যে কিন্তু আমি আলুর পুর ঢুকিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। প্রথম কিন্তু আমি রুটির মতন করে ভেজেছিলাম, এবার আমি পরোটার মতন করে ভেজে নেব। তাওকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে তেল দিয়ে দেব। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার চারিদিকটায় ভালো করে লাগিয়ে নেব। চারিদিকটায় ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার রুটিগুলোকে দিয়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেলে আবার অন্য দিকটা উল্টে দেব। এই দেখুন লাল রং চলে এসেছে। এরকম কিন্তু উল্টো দিকটাকেও লাল করে নেব, তারপর কিন্তু তুলে নেব। এভাবে করে যদি এগুলোকে ভেজে নেওয়া যায়, ওপরটা কিন্তু পরোটা হয়ে যাচ্ছে, ভেতরটা কিন্তু রুটিই থাকছে। কারণ ওটাকে আমি আর তেল দিয়েই কিন্তু ভাজছি না, হালকা তেল দিয়েই ভাজছি, শুধু ওপরটা পরোটা হওয়ার জন্য। এগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবার দরকার নেই, এই উপরে লাল রংটা চলে এলেই কিন্তু তুলে নিতে হবে, কারণ আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম, তাই বেশি সময় লাগবেও না। এই যে উপরে লাল রং হয়ে গেছে, দুদিকটা সমানভাবে লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে যাবে। আর এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হয়, অবশ্যই আপনারা বানাবেন। রুটি পরোটার টেস্ট কিন্তু একসঙ্গেই পাওয়া যাবে। এবার এগুলোকে আমি উল্টে দেব। বন্ধুরা, এখনো পর্যন্ত যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আর এই খাবারটা কিন্তু আপনারা টিফিনের জন্য বানিয়ে ফেলতে পারেন, অথবা বাচ্চাদের টিফিন বানিয়েও দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দেখাবো কেমন হয়েছে দেখতে। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন প্রত্যেকটাকে কত সুন্দর দেখতে হয়েছে। ওপরটা কিন্তু পরোটা আর ভেতরটা কিন্তু রুটি, আর পুরে ভরা হয়ে আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।